খেদাই দিব আমাকে।
মানে হুমকি দেয় দেয় আপনি সব ই করে দিয়েছেন, বের করে দিয়েছেন।
আমি হ্যাঁ, আমি একটু বের করে দিলাম।
তাহলে তার মানে কি, তার মানে কি আপনাকে, না না তার মানে
কেমন লাগে নিজেকে, কেমন লাগে না? অনেকে দেখি, দেখেন অনেকে কিন্তু উলঙ্গ করে ভিডিও বানায়, অনেকে অনেক টাইপের ভাবে ভাইরাল হচ্ছে, ওদেরটা কিন্তু দেখেন ধামাচাপা। দেখবেন আমার কথাটা একটু মাথায় রাখেন যে তাদেরটা কিন্তু ওইভাবেই আছে। এখন মনে করেন আমাকে নিয়ে কেন এত মাথা ব্যথা? আর আমি একটু দেখলাম কেমন লাগে, ঢেকে রাখলাম।
মানে আপনি আর আর কতটুকু মানে এ ধরনের ভিডিও
তো আপনি
ভিডিও আসবে।
আপনি আপলোড দেবেন বা তৈরি করবেন?
না, আমার ইচ্ছা নাই, কারণ যেহেতু আমার আমার বোনেরা যখন একটু কষ্ট পাইছে আমি দেখেছি।
আপনার জামাই কষ্ট পায়নি?
আমার জামাই আমার জামাই দেখেই না,
জামাই না, বিশেষ করে ওনার সন্তান মাদ্রাসায় পড়ে,
আচ্ছা আচ্ছা আপু,
দেখেই না।
মাদ্রাসার হুজুরে কি বলবে? ওনার সন্তান মাদ্রাসায় পড়ে, উনি অর্ধ উলঙ্গ হয়ে কেন
না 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 না
আপু আপনি
ভিডিও তৈরি করবে?
না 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 হুজুর,
কি ভাইরাল হবার জন্য আপনার পুরা দেহটাকে এবার প্রকাশ্যে
এই
না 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 না
আনতেছেন?
এই এই আমি বলি আপু শোনেন, অনেক কথা বলছি আমরা।
না না
এখন বিষয়টা হলো যে আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, ক্রিম নিয়ে যা বলতেছেন এক কথা শেষ করবেন, আমরা শেষ করে দেবো।
হ্যাঁ,
ভাই ছোট্ট একটু প্রশ্ন আছে।
শেষ, লাস্ট শেষ।
তা আপনি যে সেই আপনি যে সেই ভিডিওটা করেছিলেন উলঙ্গ অবস্থা, সেখানে পুরো শরীর কি আপনি মেকআপ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ শেষ শেষ, আর কোনো প্রশ্ন
না না, মেকআপ করবো কেন? আমি তো এমনিতেই সুন্দর, আমার ক্রিম দিয়ে সুন্দর। আমি আমার বডি ক্রিম দিয়ে অনেক সুন্দর হয়ে গেছি, আমার সমস্ত শরীরই সুন্দর।
মানে সমস্ত শরীরই সুন্দর।
শেষ করেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ, খালি পা দুইটা বাদে।
ওকে,
আচ্ছা, আপনি কি আপনি কি বাংলাদেশের উর্ফি জাভেদ হতে চান কিনা?
দাঁড়ান
না না, আমি তেমন কিছু হতে চাই না। আমি বর্তমানে চাচ্ছি যে একদমই আমার স্বামী সন্তান নিয়ে আমি একটু ভালো থাকি, আমি সুন্দর মতো ঘরোয়া সুন্দর মতো পরিবেশে আমি ভিডিও বানাবো।
দাঁড়ান।
আমাকে যে কেউ যেন বিরক্ত করে না, আর আমাকে যদি বিরক্ত করে আইনগত ব্যবস্থা নিব।
ওকে, শেষ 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 শেষ
আপু আপনি কি মিডিয়ার সামনে নাটক বা সিনেমা নিয়ে আসবেন নাকি?
আর
এ ধরনের কোনো চিন্তা আছে নাকি?
না, যদি নাটক সিনেমা যদি তারা যদি চায় অবশ্যই করব, করবো না কেন?
কোন
আর ছেলেদের সাথে পেলে তাও করব। আগে করেছি তো, এগুলোই করে তো আমি আস্তে আস্তে ভাইরাল হয়ে গেছি।
নাটক সিনেমা যদি করেন তাহলে কি ধরনের ক্যারেক্টার নেবেন?
এই শেষ শেষ
আপনারটা আপনি ক্লোজ করেন যদি না নিতে চান।
না না, সবারটা
শেষ করে দাও।
আপনি আপনি কোন কোন নায়কের সাথে সিনেমা করতে চান?
সবাই ক্লোজ করলে আমি আমি কোন নায়কের সাথে সিনেমা করতে চাই? আমার সাথে যে সিনেমা করতে চায় সে
সারাদিন
টাকা পাইলে সবার সাথে ছবি করবে।
হ
হ্যাঁ আপু, আপু আমি আমি আপনার বলি, হ্যাঁ আমি আপনার বলি আপু শোনেন, আর কোনো কথা তো নাই, শেষ।
ভাইরাল প্রশ্ন আসতেছে কে
তাহলে আমরা শেষ করে দিই।
হ্যালো।
হ্যাঁ
ইচ্ছা।
এটা ডায়লগ দিয়ে শেষ করে দেন।
একটা ডায়লগ দিয়ে শেষ করে দেন
এটা আপনার বিখ্যাত একটা ডায়লগ, যেটা মনে
কি ডায়লগ দিব?
আপনার বিখ্যাত ডায়লগ।
পড়তেছে।
বিখ্যাত একটা ডায়লগ কি দিব? তো আমি আমি আমার স্বামীকে বেশি বেশি চুমু দিতে চাই আর বেশি বেশি ভালোবাসতে চাই।
হ্যাঁ,
আমার স্বামীকে এতদিন কিন্তু ভালোবাসি নাই, এখন থেকে একটু ভালোবাসা বেশিই দেই।
ভালোবাসা দিবসে চোদ্দ তারিখে কি দিবেন?
ও চোদ্দ তারিখে তো পুরোটা সময়ই আমার হাজবেন্ডকে দিতে চাই। সে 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 যেভাবে আমাকে চায় আমি সেভাবেই তার হতে চাই।
মানে ক্রিম দিয়ে দিবেন? মানে ক্রিম দেবেন না তারে?
আমার এই যে শুনেন, আপনাদের আমার হাজবেন্ডের প্রতি কিন্তু অনেক আক্ষেপ ছিল, তাকে ভালোবাসি না ভালোবাসি না, অনেক ইন্টারভিউতে বা ইয়েতে বলে গেছি। এখন থেকে আমার ভালো আমি খালি আমার স্বামীকে ভালোবাসতে চাই, আর আমার স্বামীকে খালি আমার মনের গহিনে বসিয়ে রাখতে চাই।
মানে ভালোবেসে হাজবেন্ডকে চোদ্দ তারিখে ক্রিম দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন?
আপনার হাজবেন্ড সুন্দর না কালো?
অবশ্যই। আর কালো, অনেক কালো, তাও ভালোবাসতে চাই।
আচ্ছা, আমাদের আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে
আপনার ক্রিমে যদি আপনার হাজবেন্ডই সুন্দর না হয়, সেখানে অন্য মেয়েরা কিভাবে সুন্দর হবে?
না, আমার হাজবেন্ডকে আমি সুন্দর বানাই না, কারণ আমি হোয়াইট থাকবো, আমার রূপ গুণ আমার সব দিকে আমার উচ্চতা বেশি থাকবে। আর আমার হাজবেন্ড সবসময়, আমার হাজবেন্ডকে তো আমি কালা বলে ডাকি, তো আমার কালা কেন ধলা হবে? আমার কালা কালাই থাকবে, আমি ধলা থাকবো।
আচ্ছা থাক, রেডি, আর কোনো প্রশ্ন নাই ভাই।
ভাই, আর একটা প্রশ্ন রয়েছে আমার। আচ্ছা।